কইছে জীবনে বহুত গাড়ি দেখছো, কিন্তু এই গাড়ি দেখো নাই কিরকম। সেম কাকড়া মিকা গাড়ি, কাকড়া লাইটও কাকড়া চোখের মতো। মানে ইয়া, এটা ইয়া, না না, কাকড়া না, মাকড়সা আছে না, স্পাইডারম্যান, মানে স্পাইডারের মতো। কি গাড়ি রে বাজান, জিলার লাগাই নিয়েছে, আমার বদ্দা জিলার লাগাইছে এখানে, উঠি দেয় নাই। চাকা কালা আছে, কার্বন ফাইবার, হ্যাঁ। আচ্ছা, এতে মনে হয় আমার কাছে একদিন আইছিল একটা, এতেই মনে হয়। হয়তো দাঁড়া দাঁড়া ইয়া লাগবে, এটা তো দাঁড়া, এটা নাকি গাড়ি স্টার্টিংয়ের মতো। সিট গাড়িতে blue colour seat. তো যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাড়ির কি স্টাইল, কি যে স্টাইল বাবা, সেম গাড়ির টায়ার, তো স্টার্টিংও গাড়ির, কিন্তু তিন টায়ারের গাড়ি, তিনটা টায়ার আছে, খোলা, একদম খোলা। এটা পিছন, পিছনে এক টায়ার। এখানে দেখো কি এক টায়ার, মোটরসাইকেলের মতো টায়ার, সুন্দর। তার মানে কি কালিরটা খানার বুদ্ধি, কত ধরনের ডিজাইন করছে। সিটগুলো আবার প্লাস্টিকের, প্লাস্টিকের না, রেক্সিনেরই। এই রয়েছে স্পিকার, স্টার্টিং আবার টিভিও আছে, টিভির জায়গা আছে। সাইডে আবার রড দেওয়া আছে, মানে glass, looking glass আছে সুন্দর মতো। পুরাটাই ইঞ্জিল, ইঞ্জিলের দ্বারা পুরাটা কাঁকড়ার মতো সেম। দূরে থেকে দেখা যায়নি। এই দেখ গাড়ি দেখা যায়, গাড়ি সেম কাঁকড়ার মতো। ব্রেক একবার চিপা ভিতর অন্ধকার দেখা যাইতেছে না। ব্ল্যাক কালার লাগাই নিয়েছে জিল্লাত, মানে র্যাপিং করা হয়েছে, স্টিকার লাগানো হয়েছে। গাড়ি তো ব্লু আছিল, ব্লু, ওই ভিতরে একটু ব্লু দেখা যায়, ব্লু কালার। টায়ারও দেখেন সেম কি টায়ার। নিচে রেসিং গাড়ি এটাকে। জীবনে কত গাড়ি দেখলাম, কি এই গাড়ি দেখো না কি অবস্থা। দেখা যান একটু, পুরো ভিডিও দেখে যান। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। কত সুন্দর গাড়ি, গিয়ার ম্যানুয়াল না, না গিয়ার ম্যানুয়াল, মানে গিয়ার আছে, আদি গিয়ার, আদি গিয়ারের গাড়ি, আদি গিয়ারের গাড়ি। এটা হচ্ছে টায়ারের সেফটি, মানে টায়ারের খাঁচড়া মাছড়া না ওঠার লাগে। কাঁকড়া মাকড়া সামনে থেকে একটু দেখি, সুন্দর মতো গাড়ি। বদ্দা বই যাও আমরা দেখি। ব্লু কালার গাড়ি আছে, সিট তো, ওই সিটটা কালার করতো কালো, তাহলে ঠিক আছিল। কি গাড়ি রে বাবা, চলো ঠিক আছে, ভালো থাকবেন অবশ্যই। আরও সুন্দর সুন্দর গাড়ি দেখতে নেক্সট ভিডিওতে অপেক্ষা থাকেন অবশ্যই। বেল আইকন চালু করে রাখবেন, সুন্দর সুন্দর গাড়ি দেখবেন। ওকে, আল্লাহ হাফিজ। আর গ্লাসটা আমার খুব প্রিয় কিন্তু গাইস, এটা কিন্তু মোটরসাইকেল লাগাইলে ঠিক আছে, বাইক তা গাড়ি সিস্টেম, কিন্তু গাড়ি সিস্টেম হইলো এটার ইয়ে হয়েছে গিয়া, আর আরবিতে বলে তারা এটা মোটরসাইকেল, মানে দারাজ, দারাজ। তো এটা দারাজ বলতে এটা সেম গাড়ি, তো গাড়ি স্টার্টিং, গাড়ির গিয়ার সব কিছু, টায়ার আছে তিনটা, তিনটা টায়ার। তো সুন্দর হয়েছে, তবে আগের কালারটা আরও সুন্দর আছিল, এখন ম্যাট কালার লাগানি হয়েছে, ম্যাট। লাইট আবার চোখ কীরকম চোখ। ওকে, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হইবে। কারণ এগুলো তারা দুবাইতে শখ বেশি, কারণ পয়সা তো আছে, টাকা আছে, সমস্যা নাই। পয়সা ফেঁকো তামাশা দেখো, খালি পয়সা পয়সা। ওকে, আল্লাহ হাফিজ।